আজকে ভোর 3টের সময় পুকুরেতে জাল দেওয়া হয়েছিল, তো পিসিমা এসে মাছ নিয়ে গেছেন, মানে আমাদের মাছ ভাগ পেয়েছি, তো এই যে এই মাছটা পেয়েছি। এর সাথে আর একটা ওই 300-400 মতো হবে একটা রুই মাছ পেয়েছিলাম, তো সেটা বুবলুর জন্য বাড়িতে ভেজে দিয়ে এসেছি। আর এটা এখানে রান্না বান্না হবে, তো এর সাথে আরও কিছু রান্না বান্না হবে। আজকে ভিডিওটা দেখতে থাকুন একদম প্রথম থেকে শেষ পর্যন্ত। তো চলুন মাছটা কেটে নিই। ইচ্ছা ছিল আপনাদেরকে মাছ ধরাটা দেখাবো, কিন্তু জেলেরা জাল নিয়ে নামেন হচ্ছে রাত 1:30টার সময়, আর জালে মাছ টাছ ধরে নিয়ে উঠে পড়ে তখন প্রায় 3টে 3:30-এর মধ্যে পুরো কমপ্লিট, আর চারিদিক পুরো অন্ধকার থাকে। যেদিন মাছ ধরা হয় আমাদের আগের দিনেতে সন্ধ্যেবেলা দিয়ে বলে দিয়ে আসেন যে কালকে মাছ ধরা হবে। পিসিমা বা বাবা যে হোক একজন আসেন, এসে মাছ নিয়ে যায় ওই 3টের সময়। মাছ নিয়ে গিয়ে রেখে দিয়ে আবার শুয়ে পড়েন। আর সকালবেলা ওই উঠে বুবলুর জন্য একটা ছোটো মাছ ছিল, ওটাকে ওই যে ভেজে টেজে দিয়ে এলাম, কারণ ও তো এখানে রান্নাবান্না হতে হতে অনেক বেলা হয়ে যায়, ও খাবে। আর এই মাছটা এখানে রান্না করব। তো মাছের সাইজটা বেশ ভালোই, বেশ বড় বড় মাছ, মাছগুলো ভাসে দেখতে পাই তো। এই দেখুন, এই হচ্ছে পুকুরের টাটকা দেশি সিলভার কাপ মাছ। দেশি সিলভার কাপ মাছের মাথাগুলো না এরকম লাল মতো হয়। এক একটা দেশি সিলভার কাপ মাছ দাদুর পুকুরে হতো, ছোট থেকে দেখে আসছি, এই এত বড় করে, মানে এক একটা 6 কেজি 7 কেজি এরকম ওজনের, এত বড়, পুরো বাচ্চাদের মতো কোলে এরকম আগড়ে ধরতাম। যখন পুকুরে জাল দিত আর জাল ভর্তি মাছ, তখন আমি দেখতাম কোন মাছটা সব থেকে বড়, সেটাকে গিয়ে, তখন তো ছোট ওই বর্ণিতার মতো এরকম যে যেটা পারতাম, মানে বর্ণিতার থেকেও ছোট থেকে দেখে আসছি। আমি তো প্রায় তখন ধরুন 7 বছর বয়স, এই 6-7 বছর বয়স থেকে মার বাড়িতে থাকতাম, এই তখন থেকে যেটা পারতাম দাদু বলতো তুমি যেটা পছন্দ নিয়ে নাও, তারপরে বাকিগুলো বিক্রি করতে যাব। দিয়ে যেটা পারতাম সব থেকে বড় যা করে ধরে সেই বাচ্চাদের মধ্যে এরকম করে কোলে নিয়ে উঠে চলে আসতাম। ঘা ময় সকালবেলায় সব একদম আঁশ টাঁশ মেখে, আর বুবলুটা ওই জন্য ওইরকম হয়েছে। আর দিদা তো এই চেঁচাতো আমাকে, দাদু বলতো ছেড়ে দাও ছেড়ে দাও, ওটাই হচ্ছে ওর আনন্দ। জাল থেকে তুলে নিয়ে আসতাম বড় মাছ, কিন্তু খেতাম আমি ছোট ছোট পুঁটি মাছগুলো। ছোট মাছগুলো আবার আমার কি পছন্দ, ওই জন্য এখনো পর্যন্ত মামার বাড়িতে গেলে আমাকে রাগায়। এই মাছ যতই বড় হোক, আঁশ কিন্তু সেই ছোট ছোট। এই মাছের হচ্ছে এটাই বৈশিষ্ট্য।
ওই বড় সিলভার কাপ মাছটা হচ্ছে আর নিরামিষ mochar ghonto, আর তার সঙ্গে আছে করলা ভাজা।
মা এসে পড়েছি, বলো এসে পড়েছি। হুম।
কে এসেছে? মা এসেছে? আমার বুবলু মা এসেছে?
মা
ও বুবু এসেছে? হ্যাঁ বুবু, তোমার নাম কি? বাবার নাম কি? রাজা। আচ্ছা ঠিক আছে। রান্নার জন্য দু তিনটে বাটনা আছে, বাটনাগুলো আগে বেটে নিই, তারপর রান্নাটা শুরু করব। প্রথমে বেটে নিচ্ছি আদা জিরে,
খুব আনন্দ মায়ের কাছে এসে, বলো গুবু সোনা কই?
আরো তো কুমড়ো কুটবো।
এটো এটো ওই দেখো। মা কয় ওইটা মা কি করছে? বান্না বাজছে, বান্না বান্না, হ্যাঁ বান্না।
সাদা সরষে আর কালো সরষে একটু লবণ দিয়ে বেটে নিচ্ছি। মা দেখুন, মা দেখুন আপনার স্টাইলে বসেছে বুবু। এবার ঠাম্মার স্টাইলটা নিয়েছে বসা। কে বসে আছে এটা আমাদের? কে বসে আছে এটা? বুবলু সোনা ঠাম্মার মতো করে। ও ঠাম্মা।
আমি যেমন আঁচলে মুড়ি নিয়ে খাই, ও তেমন আঁচলে মুড়ি নিয়ে খাবে। সব এখনো কোটা হয়নি, তোমাদের পিসিমা কুটে দিচ্ছে, আমি ওই মোচাটা ভাপাতে দিচ্ছি। বেলা হচ্ছে তো, ওই জন্য উনুনটা ধরিয়ে দিলাম, আর মোচাগুলো ভাপাতে দিচ্ছি। মোচাতে একটু নুন হলুদ দিয়ে দিচ্ছি।
সিদ্ধ হয়ে গেছে। প্রথমে নিরামিষ mochar ghontoটা বানিয়ে নেব। আলুটা ভেজে নিই। অল্প একটু হলুদ গুঁড়ো দিলাম, একটু লবণ।
মোচার আলুগুলোকে একটু ভালো করে ভেজে তুলে নিচ্ছি। আলু ভাজতে ভাজতেই সিদ্ধ হয়ে গেল। ওই তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, একটুখানি গোটা জিরে, দিচ্ছি আদা জিরে বাটা, হলুদ গুঁড়ো, লবণ, লাল লঙ্কার গুঁড়ো, অল্প একটু টমেটো কুচি। যদি কেউ পছন্দ না করেন তো এটা বাদ দিয়ে দেবেন। মশলার মধ্যে অল্প একটু জল দিয়েছিলাম, দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি একটু। এবার দিয়ে দিচ্ছি সিদ্ধ করা মোচা, দিচ্ছি ভাজা আলু।
গোবিন্দভোগ চাল,
মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি আলু আর মোচাটাকে। এবার অল্প করে একটু জল দেব। তো এই নিরামিষ মোচার ঘন্টতে আপনারা ছোলা ভেজানো দিতে পারেন বা বাদাম দিতে পারেন, নারকোল ছোটো ছোটো করে কুচিয়ে ভেজে সেটাও দিতে পারেন। আমি আজকে কিছুই দিলাম না, কারণ আমার শ্বশুরমশাই নারকোলও পছন্দ করেন না, বাদাম ছোলা কিছু পছন্দ করেন না। ওই জন্য আজকে আমি সব কিছু দিলাম না, এমনিই করলাম। খুব বেশি জল দেবো না, একদম অল্প করে জল দিচ্ছি।
গোবিন্দভোগ চাল বাটা হয়ে গেল।
এক বাটনেতেই হয়ে গেছে গো।
হ্যাঁ, ভিজেছে ভালো।
হ্যাঁ, যেটুকুন জল দিয়েছিলাম জলটা শুকিয়ে গেছে আর আলুটাও সিদ্ধ হয়ে গেছে। মানে ভাজতে ভাজতেই আলু প্রায় সিদ্ধ হয়েও গেছিলো, তো সামান্য যেটুকুন ছিল সেটুকুনি জলেতে সিদ্ধ হয়ে গেছে। এই গোবিন্দভোগ চাল বাটাটা দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে একটু দিচ্ছি গরম মশলার গুঁড়ো আর একটু ঘি। নিরামিষ mochar ghonto আমাদের একদম রেডি। এবার মাছ ভেজে নিচ্ছি।
বড় পিসগুলো আগে ভেজে নে।
হ্যাঁ হ্যাঁ, বড় পিসগুলোই আগে ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজা হলে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, লবণ, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা একসাথে বাটা।
মশলাটা কষিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি সর্ষে বাটাটা। সর্ষে বাটাটা একটু জল দিয়ে গুলে নিয়েছি। মশলাটা ফুটতে শুরু করেছে, একে একে ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। silvercarp মাছের ঝাল আমাদের হয়ে গেছে, এবার নামিয়ে নেব। সব শেষে একটু করলা ভাজা করছি। করলার মধ্যে একটু লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, নরমও হয়ে গেছে, তাড়াতাড়ি করে ভাজাটাও হয়ে যাবে। গোল গোল করে পেঁয়াজ কেটে করলার মধ্যে দিয়ে দিয়েছি। আর এই পেঁয়াজ করলা ভাজাটা না দারুণ লাগে খেতে, তো মাঝে মাঝে আমি এরকম করে বানাই। আর একটু ভাজা হবে পেঁয়াজটা না, যখন করলাটা অর্ধেক ভাজা হয়ে যাবে তখন পেঁয়াজটা দিতে হবে। তারপরে ওই আস্তে আস্তে করে জাল দিয়ে ভাজতে হবে। করলা ভাজা একটু সময় লাগে, তাড়াহুড়ো করলে হবে না, পুড়ে যাবে। পুড়ে গেলে কিন্তু তখন আর খেতে ভালো লাগে না। পেঁয়াজ করলা ভাজা হয়ে গেছে। পেঁয়াজগুলো কিন্তু অর্ধেক ভাজা হবে, বেশি ভাজা হয়ে গেলে কিন্তু আবার ভালো লাগবে না।
রান্না বান্না শেষ করে নিয়ে শাশুড়ি বৌমায় বসে পড়েছি।
মা শুকনো ভাতে করলা ভাজাটাকে খান,
হুম,
দুর্দান্ত লাগছে, মুখটা ছেড়ে গেল মা।
হ্যাঁ, ভালো লাগছে।
আমি ওই জন্য কালকে দেখতে পেয়ে কিনে নিয়ে এলাম।
হুম,
আর বাবা নিয়ে এসছে, আমি তো জানি না,
বাবাও দুপুরবেলা এসেছে।
আমি সন্ধ্যাবেলা কিনে নিয়ে এলাম।
হুম,
আপনার ছেলেকে দেখতে পেয়ে আমি করলা না দিন করলা ভাজা খাওয়া।
কৃষ্ণা বাইরে বেরোলে যেটা মন যাবে, যেটা ভালো লাগবে কিনে নিয়ে চলে আসবে। শ্বশুর বৌমার সমান। কালকে একটা মোচা কিনে এনেছে, করলা কিনে এনেছে।
অনেকদিন মোচা খাওয়া হয় না তো, মোচাটা দেখলাম, দেখে একটু লোভ হলো, নিয়ে যাই, বড় বড় মোচা বিক্রি হচ্ছে।
হুম হুম
আমাদের গাছে তখন হয় না।
হুম, কদিন তো খুব হলো,
এখন আবার থেমে গেছে, আবার যখন হবে আবার একসাথে পরপর হয়েই যাবে।
একসাথে হবে। হুম
সব রকম পাল্টে পাল্টে রান্না করলে আর খেলে বেশ ভালোও লাগে।
হুম, শুকনো ভাতের সঙ্গে ভাল লাগে। দেখো মোচাটা তো সেরকম কিছুই দেয়নি, অথচ কি ভালো হয়েছে। তোমরা এরকম করেই রান্না করবে, দেখবে খেতে ভাল লাগবে।